নমস্কার, শুভ শারদীয়া। সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা। হাজব্যান্ড আর আমি রেডি হয়ে যাচ্ছি কল্যাণীতে ঠাকুর দেখতে। কল্যাণী ITI মোড়ে যে প্যান্ডেলটি করেছে ওখানেই যাব। তো চলুন যাওয়া যাক। এই দেখুন, চলে এসেছি কল্যাণী। চলে এলাম কল্যাণী ITI মোড় লুমিনাস ক্লাবের সামনে। আজ থেকেই কতটা ভিড় দেখুন। আমরা তৃতীয়ার দিন গিয়েছিলাম, সেদিন থেকেই প্রচণ্ড ভিড়। চলুন প্যান্ডেলের সামনে যাওয়া যাক। এই বছর 2025-এ লুমিনাস ক্লাবের প্যান্ডেলের থিম মায়ানমারের সিনবিউম প্যাগোডা, যা মায়ানমারের বিখ্যাত একটি সাদা মন্দির এর আদলে তৈরি করা হয়েছে। প্যান্ডেলটি তো বাইরে থেকে ভীষণই সুন্দর, প্যান্ডেলের ভেতরটি আরও অসাধারণ, খুবই সুন্দর কাজ। তো দেখুন, পুরো প্যান্ডেলটি দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে।
প্যান্ডেলের ভেতরেও কত ভিড় দেখুন। এই যে আমি আর আমার হাজব্যান্ড, এতটাই ভিড় ঠিকমতো করে ভিডিওই করতে পারছি না। এই যে মা দুর্গার সামনে আসলাম। কতটা সুন্দর সূক্ষ্ম কাজ দেখুন। আর এটা প্যান্ডেলের বাইরের দিক। প্যান্ডেলটা দেখা কমপ্লিট, চলুন এরপর বাইরে যাই। এটা পেছন দিক, কত বাঁশ দিয়ে প্যান্ডেলটি তৈরি দেখুন। কয়েক মাস ধরে তৈরি হয় এই প্যান্ডেলটি। আর প্যান্ডেলের বাইরে কত মেলা বসেছে। এখান থেকে মোমো খেলাম। চলুন এরপর বাড়ি ফিরছি। বাড়ি ফেরার সময় বৃষ্টি শুরু হয়ে গেছে, ভিজে ভিজে বাড়ি আসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ভিডিওটি এই পর্যন্তই।